আপডেট কালেকশন মানে সেলাই ঘর মানেই পুরো আগুন।
পুরো
আমিন ভাই, এটা হচ্ছে আমাদের সুইং সেকশন। এখানে এই যে পাঞ্জাবি সেলাইয়ের কাজ চলতেছে, পড়ছি।
সুন্দর, আপনি একটা পরছেন।
এই যে আরেকটা ডিজাইন নতুন। এখানে আমাদের সব দক্ষ কারিগর, এর জন্য সেলাই কোয়ালিটি ফিনিশিং হান্ড্রেড পার্সেন্ট ভালো হয়, হান্ড্রেড পার্সেন্ট ভালো পাবেন ইনশাল্লাহ। শোরুম উদ্বোধন উপলক্ষে ধামাকা ভাই। ভাই আমাদের এই পাঞ্জাবিগুলো নিয়ে যারা অনলাইনে বিজনেস করতে চান তাদের ভালো প্রফিট করতে পারবেন ইনশাআল্লাহ। ভাই আমরা ছোট থেকে ক্ষুদ্র থেকে এখানে আইছি, তা আমরা মানুষের দুঃখ কষ্ট দুর্দশাটা বুঝি।
জি
কারখানা ভিজিট করে তারপরে ইনশাল্লাহ প্রোডাক্ট নেবেন আপনারা। এখানে নতুন ডিজাইনের পাঞ্জাবির আয়রনের কাজ চলতেছে, অরিজিনাল ইন্ডিয়ান কাতান কোটি, চায়না মাইক্রো স্টিচ, ছয় পিসেলি পাইকারি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
লম্বায় মাপ দিবেন, সাইডে মাপ দিবেন।
জি, সেলাই ঘর পাঞ্জাবির নতুন আপডেট কালেকশন।
এটা বলো ওয়্যার হাউস।
আচ্ছা আচ্ছা
এখানে যে দেন এই যে স্ন্যাপ বাটনের কাজ চলতেছে। আর এই যে বলছিলাম যে ভাই চায়না, এই যে অরিজিনাল চায়না স্ন্যাপ বাটন, এই যে দেখছেন ইনটেক প্যাকেট করা আছে।
আচ্ছা আচ্ছা,
আমাদের কাছে হিউজ পরিমাণ স্টক আছে আমাদের কাছে ইনশাল্লাহ। আপনারা আসবেন দেখবেন। এই যে নতুন নতুন কালেকশন নামছে আমাদের নতুন, এগুলো হচ্ছে চারশো পঞ্চাশ টাকা করে। প্রতিষ্ঠানের নাম সেলাইঘর পাঞ্জাবি ভাই, ঠিক আছে?
মাশাআল্লাহ ভাই, নামটা অনেক পছন্দ হয়েছে,
আসবেন ইনশাল্লাহ, মানসম্মত জিনিস পাবেন। আমাদের এখানে এলে কোনো ভেজাল নাই। আইসে মেজারমেন্ট সুন্দর করে ধইরা মাইপা ডাইনে বামে দেখা সেলাই কোয়ালিটি কাপড় দেখে আপনি নিয়ে যাবেন, সবচেয়ে বেটার অপশন এটা, পাক্কা মেজারমেন্ট।
মানে পাকা মেজারমেন্ট।
আর আপনারা সবসময় শোরুমে, আমরা বলি যে শোরুম ভিজিট করে নেওয়ার জন্য, এই কারণে বলি যে শোরুমে ভিজিট করলে আপনার প্রোডাক্টটা দেখে আপনি বুঝতে পারবেন আমি ভালো দিতেছি না খারাপ দিতেছি না মন্দ দিতেছি, এটা দেখবেন। আর আমাদের সেলাই কোয়ালিটি গুণগত মান দেখে আপনার প্রোডাক্ট কিনবেন। অনেক জায়গায় আপনি পাবেন দেখা যাচ্ছে দাম কম, এর জন্য আমাদের দামটা একটু সামান্য বেশি, কিন্তু আপনার প্রোডাক্ট আপনার বুঝতে হবে যে প্রোডাক্টগুলো কি দিতেছি আমরা।
হুম, আচ্ছা
সরাসরি আসতে হবে তেজগাঁও মধ্যকুনিপাড়া নুরু ফার্মেসি সংলগ্ন, এখানে এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে অবশ্যই আমাদের পাবেন। আমাদের বন্ধ নাই কোনো, আমাদের চব্বিশ ঘন্টায় খোলা শোরুম, আমাদের বাসায় এইখানে।
আচ্ছা
আর আমাদের এই কারণে আমরা প্রোডাক্টের দাম কম রাখতে পারতেছি যে আমরা নিজেরাই এইগুলো সেলাই করি, নিজেরাই প্রোডাক্ট তৈরি করি।
আচ্ছা আচ্ছা
আর আমাদের হচ্ছে নিজস্ব নিজেরাই শ্রম দিতেছি।
আচ্ছা আচ্ছা,
আমাদের বাসা এখানে, আপনি যে কোনো মুহূর্তে বললেই আমরা এসে আপনার প্রোডাক্ট দিতে পারবো। চব্বিশ ঘন্টাই হোলসেল
আর কুরিয়ার কন্ডিশনে সারা বাংলাদেশে।
কুরিয়ার কন্ডিশনে সারা বাংলাদেশ প্রোডাক্ট দিয়ে থাকি। আমাদের সামান্য কিছু অ্যাডভান্স করলে অবশ্যই আমরা দিয়ে দেবো আপনাকে। আসবেন, দেখবেন, বুঝা তারপরে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। তো ছয় পিস নিতে হবে। আপনি আমাদের সাইজ আছে চল্লিশ থেকে শুরু করে চৌচল্লিশ পর্যন্ত, ছিচল্লিশ পর্যন্ত, যার জায়গায় পিস নেয় আপনার ইনশাআল্লাহ নিতে পারবেন।
আচ্ছা,
শুরুতে ধামাকা, ধামাকা শুরুতেই, শোরুম উদ্বোধন উপলক্ষে ধামাকা ভাই।
ধামাকা। আচ্ছা,
এই যে দেন সিকোয়েন্সের মাল, স্ন্যাপ বাটন, এই যে স্ন্যাপ বাটন, স্ন্যাপ বাটন সহ মাত্র কত দিন ভাই জানেন?
জি জি জি, কত দেবেন?
তিনশো পঞ্চাশ টাকা ভাই, তিনশো পঞ্চাশ টাকায় থ্রি ডি প্রিন্ট, তিনশো পঞ্চাশ টাকা দেন।
তিনশো পঞ্চাশ। মাশাআল্লাহ, অনেক সুন্দর।
এই যে সিকোয়েন্সের মাল, এই যে দেন সবগুলো হচ্ছে আপনার এই যে স্ন্যাপ বাটন, নিজস্ব যে মনোগ্রাম দেওয়া, সেলাই কোয়ালিটি দেখা তারপর আপনারা নেবেন।
ওয়াও, আচ্ছা
এই যে এইগুলো আছে তিনশো পঞ্চাশ টাকা করে ভাই, কাপড় কোয়ালিটি দেন ভাই, জি তিনশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা আচ্ছা, তিনশো পঞ্চাশ।
এই যে গোল গলা, যাদের পছন্দ না হইব তারা আপনারা ভুল করবেন ইনশাল্লাহ।
সুন্দর ডিজাইন। আচ্ছা আচ্ছা,
আসবেন, পাইকারি যারা আছেন নিতে আসবেন। এই যে থ্রি ডি প্রিন্টের ভিতরে সিকোয়েন্সের মাল মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
হুম,
আরও ধামাকা আছে ভাই, ধামাকার উপরে ধামাকা লাগাই দিচ্ছি আজকে।
আরো আছে তিনশো পঞ্চাশ।
জি তিনশো পঞ্চাশ টাকা এই যে এইগুলো সিকোয়েন্সের মাল ভাই, দেন স্ন্যাপ বাটন সহ ভাই তিনশো পঞ্চাশ টাকা দেওয়া অসম্ভব না ভাই।
আচ্ছা,
এইগুলো এই যে দেন সিকোয়েন্স, এই যে সিকোয়েন্সের কাজ করা আছে দেন।
মাশাআল্লাহ, অনেক সুন্দর। তিনশো পঞ্চাশ টাকায় সেলাই ঘর পাঞ্জাবি ধামাকা শুরু করলো।
জি তিনশো পঞ্চাশ টাকা সেলাই ঘর পাঞ্জাবি, এটা অফার নিয়ে এসে এই অফার কেউ দিব না।
আচ্ছা
সেলাই ঘর পাঞ্জাবি যে অফার দিতেছে ইনশাল্লাহ আসবেন, জিততে জিতে যাবেন, সোজা বাংলা কথা যেটা।
জি,
আসবেন, দেখবেন, দেখে নিয়ে যাবেন। এগুলো সব সিকোয়েন্সের মড, সিকোয়েন্সের মাল।
এই যে,
আপনার আমরা সেলাই কোয়ালিটির গুণগত মান ধরে রাখছি, কাপড়ের গুণগত মান ধরে রাখছি, এই কারণে আমরা প্রোডাক্ট দিতে পারতেছি ভাই। আমরা ছোট থেকে ক্ষুদ্র থেকে এখানে আইছি, তা আমরা মানুষের দুঃখ কষ্ট দুর্দশাটা বুঝি, এই কারণে আমরা এখানে।
জি জি জি,
ইনশাল্লাহ আসবেন, আইসে দেখে প্রোডাক্ট নিয়ে যাবেন। এই যে দেখেন মাত্র তিনশো পঞ্চাশ টাকা, ছয় পিস হলেই পাইকারি ইনশাল্লাহ।
মাত্র ছয় পিস হলেই পাইকারি।
এই যে ছয় পিস হলেই পাইকারি, খুচরার জন্য কেউ নক দিবেন না ইনশাল্লাহ।
হুম হুম হুম,
আমরা খুচরা প্রোডাক্ট বিক্রি করি না, যদি খুচরা কারো লাগে শোরুমে এসে সরাসরি নিতে হবে।
আচ্ছা,
এই যে দেখেন তিনশো পঞ্চাশ টাকা।
মাত্র তিনশো পঞ্চাশ
আরও আছে ভাই, আপনি এই যে দেন যত প্রোডাক্ট দেন প্রোডাক্টের অভাব নেই। কাতান কোটি অরিজিনাল ইন্ডিয়ান করে হ্যাঁ।
কোটি আছে, কোটিটা পরে দেখি, আমরা পাঞ্জাবিগুলো শেষ করি।
এই যে পাঞ্জাবের শেষ, এই যে এই যে পাঞ্জাবি তো দামাকে, এই যে দেন China micro stitch.
China micro stitch,
এই যে কাপড় দেখছেন, টানলে বলবো আয়রন করা লাগবো না, আয়রন করা লাগবো না আপনার, আয়রন ছাড়াই আপনি এই প্রোডাক্ট পরতে পারবেন বারো মাস।
সুন্দর, আয়রন করা লাগে না। আচ্ছা আচ্ছা,
আর এগুলো রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
গ্যারান্টি, কাপড় যেমনি আছে এমনি থাকবে।
আপনি জি স্ন্যাপ বাটন দিয়া নিজস্ব মনোগ্রাম, এই যে আমাদের সেলাই ঘর পাঞ্জাবি নিজস্ব মনোগ্রাম স্ন্যাপ বাটনগুলো দিছে ভাই, অরিজিনাল চায়না ইম্পোর্ট করা স্ন্যাপ বাটন।
এই যে সেলাই ঘর পাঞ্জাবি, চমৎকার, অনেক সুন্দর।
আপনি এইগুলো নষ্ট হবে না, জং ধরবে না, আপনি যেভাবে ইচ্ছা ওইভাবে ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
আমাদের কাছে এইগুলো দেখবেন বিভিন্ন অনলাইন পেজে বিক্রি করে সাতশো আটশো টাকা করে, আমরা এইগুলো বিক্রি করতেছি না, আমরা দিচ্ছি অফার প্রাইস মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা। কালার আছে, অনেক কালার আছে, আপনি কত কালার নেবেন, কালারের শেষ নাই, কালার বহুত কালার আছে আমাদের কাছে ইনশাল্লাহ।
ও অনেক
আসবেন, আইসে দেখে শোরুম ভিজিট করে নিয়ে যাবেন। আমাদের ঠিকানাটা আবার বলে দিচ্ছি, তেজগাঁও মধ্যকুনিপাড়া নুরু ফার্মেসি। ওইখানে এসে স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন দিলে অবশ্যই আমরা রিসিভ করে নিয়ে আসবো। এই যে দেখেন আমাদের এগুলো হচ্ছে চায়না অরিজিনাল বাংচুর কাপড় বলে, যেটার নাম বাংচুর, তারপর কেউ বলে মাইক্রো স্টিচ, এটার মূলত নাম হচ্ছে মাইক্রো স্টিচ, ঠিক আছে।
বাংচুর। আচ্ছা আচ্ছা,
এগুলো এই যে বাংচুর দেখেন, আপনার বাংচুর একটা ইয়ে আছে কাপড়ের ভিতরে শাইনিং আছে জি।
এই যে কাপড়, হ্যাঁ জি জি জি,
এগুলো অরিজিনাল স্ন্যাপ বাটন ভাই, অরিজিনাল চায়না থেকে ইম্পোর্ট করা স্ন্যাপ বাটনগুলো আমরা দিয়ে দিছি।
আচ্ছা
অরিজিনাল জিনিস, অরিজিনাল প্রোডাক্ট, ভালো জিনিস ভাই। করলাম তো আপনার ইঞ্চিটা পকেটে করে নিয়ে যাবেন, লম্বায় মাপ দিবেন, সাইডে মাপ দিবেন, মাপ দিয়ে তারপর আপনার প্রোডাক্ট নেবেন।
আচ্ছা আচ্ছা, জি,
আর যার যে কত পিস লাগে ইনশাল্লাহ আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
আচ্ছা,
এগুলো যদি চারশো পঞ্চাশ টাকা, চারশো টাকার ধামাকা দেখা হয়, এই যে দেখেন চারশো টাকা ভাই।
এখন চারশো টাকা। ওয়াও,
এগুলো সব ভাই একদম আপডেট ডিজাইন।
আচ্ছা আচ্ছা,
এগুলো এই যে দুই হাজার পঁচিশ ছাব্বিশ ঈদের ছাব্বিশ সালের ঈদের জন্য আমরা তৈরি করছি।
ছাব্বিশ ঈদের জন্য
যাদের যাদের লাগবে ইনশাল্লাহ আসবেন, এসে দেখে নিয়ে যাবেন। দেখছেন ভাই ডিজাইনগুলো দেখছেন, চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা ভাই।
চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ।
ডিজাইন দেখছেন ভাই আমিন ভাই, এই যে ভাই একটা পরছি, এই যে আরেকটা ডিজাইন নতুন, এগুলো সব আপডেট।
ও অনেক সুন্দর। আপনি একটা পড়ছেন সেলাই ঘর
আগুন, আসবেন, দেখবেন, নিবেন, জিতবেন।
ইনশাআল্লাহ।
এই যে দেখেন ধামাকা অফার, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, সেলাই গ্যারান্টি, কাপড়ের গ্যারান্টি, চাইলে কাপড়ের গ্যারান্টি দেবো ইনশাল্লাহ। আমরা এইভাবে কাজ করি।
দাম মাত্র চারশো টাকা, দাম মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো চারশো টাকা, চারশো পঞ্চাশ টাকা, সরি ভাই চারশো পঞ্চাশ টাকা। দেখছেন আমরা ডিজাইনগুলো দেখছেন ভাই, অসাধারণ ডিজাইন বানাইছি আমরা।
ওয়াও,
এগুলো আপডেট ডিজাইন, এইসব ডিজাইন নাই আমাদের কাছে, আরও ডিজাইন আছে, ওইগুলো একটু সিক্রেট রাখছি, এই কারণে আপনারা আসবেন, দেখবেন, দেখে প্রোডাক্ট নিয়ে যাবেন।
অনেক সুন্দর। আচ্ছা আচ্ছা, মানে কপি হয়ে যেতে পারে।
জি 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 জি, কপি হওয়ার কারণে এগুলো রাখছি।
আচ্ছা আচ্ছা,
এগুলো হচ্ছে যে চারশো পঞ্চাশ টাকা করে, অনলি অন চারশো পঞ্চাশ টাকা।
ওয়াও,
ডিজাইনগুলো দেখেন ভাই, মাথা নষ্ট ভাই।
অনেক সুন্দর, মাথা নষ্ট ডিজাইন।
আপনি দেখছেন ভাই এরকম ডিজাইন কেউ দেখাইবো? কেউ দেখাইবো না। আরো আছে ভাই, বললাম না আইসেন শোরুমে এসে দেখে তারপরে নিয়ে যান।
আচ্ছা আচ্ছা,
এই যে কোটিতে, কোটির দামাকা, কোটির দামাকা, এই যে ভাই অরিজিনাল ইন্ডিয়ান কাতান কোটি, অরিজিনাল ইন্ডিয়ান কাতান কোটি মাত্র চারশো টাকা ভাই।
কোটির ধামাকা। আচ্ছা আচ্ছা, চারশো টাকা।
চারশো পঞ্চাশ টাকা ছিল, চারশো টাকা ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নতুন শোরুম উদ্বোধন উপলক্ষে ছাড় দিচ্ছেন।
এই যে দেখেন আমাদের কোটিগুলো, জি উপলক্ষে ভাই খালি ভাই, এগুলো এগুলো অরিজিনাল ইন্ডিয়ান কাতান কাপড়ের ভাই।
আচ্ছা
একটা জিনিস দেখাই তাহলে বুঝবেন, নাইলে বুঝবেন না।
আচ্ছা,
এই যে জিনিসগুলো দেখেন ভাই, সেলাই কোয়ালিটি দেখতে হইব, আপনার এটার ভিতরে ফেব্রিক্স আছে কি এটা দেখতে হইব, এর ভিতরে পেস্টিং দিছে কি, এটার ভিতরে একটা পকেট দিছে, এই যে দেন ভিতরে পকেট আছে, জি তল পকেট আছে, দেখাইলাম।
ও আচ্ছা আচ্ছা, ভিতরে বুক পকেট আছে, এই যে তল পকেট বলে,
এই যে দেন মালগুলো দেখছেন ভাই, অসাধারণ কাপড়, অসাধারণ।
অসাধারণ।
এগুলো পড়বে অনলি অন চারশো টাকা, চারশো পঞ্চাশ টাকা। এই যে অরিজিনাল ইন্ডিয়ান কোটি চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ।
ও সুন্দর,
কতটি নেবেন ভাই? প্রোডাক্টের শেষ নাই, প্রত্যেকটা প্রোডাক্টের সাইজ আছে আটত্রিশ থেকে শুরু করে চৌচল্লিশ পর্যন্ত, আটত্রিশ থেকে শুরু করে চৌচল্লিশ পর্যন্ত চারশো পঞ্চাশ টাকা করে পাবেন কোটি।
চৌচল্লিশ পর্যন্ত।
যার যতটুকু লাগবে, আমাদের কাছে সীমিত কোটি বানাইছি আমরা এই বছর, যার যত লাগবে অবশ্যই তাড়াতাড়ি নক করবেন, ইনশাল্লাহ পাবেন আমাদের থেকে কোটি।
আচ্ছা আচ্ছা,
যাদের নেওয়ার ইচ্ছা আছে শোরুম এসে ভিজিট করে নিয়ে যাবেন।
জি জি,
আমাদের ঠিকানাটা আবার বলে দিই, তেজগাঁও মধ্যকুনিপাড়া নুর ফার্মেসি সংলগ্ন।
আচ্ছা আচ্ছা,
ওইখানে এসে দেওয়া স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, ফোন দিয়ে আপনি আমাদের প্রোডাক্ট পারচেস করতে পারেন।
এগুলো দাম বেশি নাকি?
এইগুলো ভাই দাম বেশি ভাই, আপনার কাছে মনে হয় এগুলো চারশো পঞ্চাশ টাকার কোটি ভাই, দেন
না তাই তো কই, এগুলো কাপড়টা সেই মাশাআল্লাহ, চমৎকার কাপড়।
আপনার এগুলো Indian fabrics, original Indian fabrics. আমরা খুচরা বিক্রি করি না, যাদের খুচরা লাগবে তারা অবশ্যই শোরুমে এসে নেবেন।
হুম,
আর যাদের পাইকারি আমাদের ইমো হোয়াটসঅ্যাপের নাম্বার যে ফোন দিবেন, ফোন দিলে আমরা ছবি পাঠিয়ে দেবো, ওখান থেকে আমরা পারচেস করতে পারবো। আমাদের হিউজ পরিমাণ কালেকশন আছে, আরও আছে ভাই সিক্রেট রাখছে, এগুলো এগুলো দেখায় নেই জি, অনেক ডিজাইন আছে, এগুলো দেখায় নেই, দেখলে হ্যাঁ কপি হওয়ার কারণে আপনারা অবশ্যই আসবেন।
সব ডিজাইন আশেপাশে দেখছি তো, সব ডিজাইন দেখাইলেই কপি হয়ে যাবে,
শোরুমটা ভিজিট করলে সবচেয়ে বেটার হবে।
সবচেয়ে বেটার হবে।
শোরুমটা ভিজিট করে এসে আপনারা দেখা নিজে হাতায় তারপর একটা প্রোডাক্ট কিনলে ওইটা হলো আপনার শান্তি।
জি জি,
পরবর্তীবার আমাদের খালি নক করলে ইনশাল্লাহ আমরা মাল কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশ দিয়ে থাকি। এই প্রোডাক্টগুলো আপনি একটা মার্কেটে, সাধারণ মার্কেটে মনে করেন আটশো থেকে এক হাজার টাকা পাইকারি বিক্রি হয়, আমরা পাইকারি মূল্য দিছি ভাই চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা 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 আচ্ছা,
আমরা কি বেশি দিছি ভাই আপনার কাছে মনে হইলো?
না ভাই আলহামদুলিল্লাহ অনেক
আপনি তো আমি এই দেখেন, আরো দেখেন তো, আরো তো অনেক জায়গায় ভিডিও করেন, যে এই মালগুলো যে দিছি এটা ভাই খালি শোরুম উদ্বোধন উপলক্ষে মনে করেন, মানে নতুন সবাইকে জানাচ্ছি যে রাব্বি ভাই আইছে।
উদ্বোধন উপলক্ষে সবাইকে জানাইতে হবে রাব্বি ভাই আইছে এবং সবাই যেন ব্যবসা করার জন্য যুক্ত হয়।
জি জি, এই যে দেখেন আপনি কাপড়গুলো দেখেন, এগুলো হচ্ছে অরিজিনাল মেটাল বাটন দিছি।
অসাধারণ কাপড়, এরা আইসা না ধরলে বুঝতে পারবে না যে আসলে চারশো পঞ্চাশ টাকায় কি দিতেছেন।
জি,
বাটনগুলো মাশাআল্লাহ চমৎকার।
আপনার প্রত্যেকটা ভাই ফেব্রিক্সের ভিতরে আবার আমরা বলি, আমরা কিন্তু মোটা ধরনের পেস্টিং দিচ্ছি, আমরা লোকাল পেস্টিং দিইনি, এই যে মোটা পেস্টিং দিয়ে বানাইছি।
হুম, আচ্ছা আচ্ছা,
মোটা পেস্টিং দিছে, যে ভিতরে একটা পকেটও দিছি, ঠিক আছে।
হুম হুম।
সবাইকে ভাই ভিতরে পকেট দেন না, ভিতরে পকেট দেন, আমাকে ভিতরে পকেট দিছি। আসবেন, শোরুম ভিজিট করবেন, তেজগাঁও মধ্যকুনিপাড়া নুরু ফার্মেসি। স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে ইনশাল্লাহ আমরা আপনাকে রিসিভ করে আমাদের শোরুমে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।